আজ থেকে তোমরা ভাত কাপড় করার দায়িত্ব, মেকআপের দায়িত্ব 6 মাসে একবার, ঠিক আছে? হেয়ার স্পার দায়িত্ব একবার,
অসম্ভব, চলবে না, 6 মাসে একবার চলবে না।
সব দায়িত্ব, ঠিক আছে? নিলাম বলে দিয়েছি।
ভাত কাপড়ের ছোট্ট একটি অনুষ্ঠান বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আশা করছি তোমরা যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে অনেক ভালো আছো আর অনেক অনেক আনন্দে রয়েছো। তোমাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা ভিডিওটি কিন্তু এখনকার না, প্রায় 4টি মাস আগের ভিডিও। এটা তোমরা দেখেছো, মানে বিয়ের ভিডিও, বাসি বিয়ের সব কিছুই দিয়েছি তোমাদের সাথে, অবশ্যই শেয়ার করেছি, কিন্তু এই ভাত কাপড়ের ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আজকে ছোট্ট করে তোমাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে ফেলি। প্রতিটি মেয়ের জীবনেই কিন্তু আজকের এই দিনটি সত্যি খুবই গুরুত্বপূর্ণ একটি দিন আর খুব ভালো একটা দিন, যেটা সারা জীবন কিন্তু মনে থাকার মতন, তাই না? আমাদের বিয়ে যত বছরই হোক না কেন, কারো 5, কারো 10, কারো 25 বা কারো 50, প্রতিটা স্বামী স্ত্রী কিন্তু ভাত কাপড়ের দিন, বিয়ের দিন কোনো কিছুই যেন ভোলে না, তাই না? সেরকমই একটা গুরুত্বপূর্ণ দিন হলো এই বৌভাতের দিন, যেখানে দুপুরবেলায় বউকে ভাত কাপড় দেওয়া হয়, স্বামী বউদের আর কি দায়িত্ব নেয়, আর রাতের বেলা হয় reception অনুষ্ঠান। তো সব মিলিয়ে খুব সুন্দর একটা দিন থাকে কিন্তু এই দিনটি। বিয়ের দিন যেমন খুব একটা গুরুত্বপূর্ণ দিন, সেরকম বউ ভাত বা ভাত কাপড় সবটাই কিন্তু সত্যি একটি গুরুত্বপূর্ণ দিন। তো দেখো আজকের দিনটা কিন্তু ভীষণ মজা করেছিলাম জানো তো। তোমাদের সাথে যেহেতু শেয়ার করা হয়নি, তো ভাবলাম কেননা আজকের দিনটা শেয়ার করি। তো এদিকে দিদিকে তো ভাত কাপড় দিয়ে দিয়েছে, তারপরে ভাত কাপড় দেওয়ার পরে যেটা আর কি রিচুয়াল থাকে, আবার সিঁদুর পরানো, তো সেটাই কিন্তু এখন চলছে। তো বিয়ের তো নিয়মকানুন শেষ নেই, তাই না? বাঙালি বিয়েতে প্রচুর নিয়মকানুন থাকে। তো এদিকে ভাত কাপড় দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রণাম সেরে নিচ্ছে। সত্যি ব্যাপারটা যতটা মজার সেরকম কিন্তু অনেকটা আনন্দেরও, তাই না? মেয়েদের মনে একটা জিনিস থাকে যে বাড়ি ছেড়ে এসেছি, সেটার একটা কিন্তু দুঃখ, সুপ্ত দুঃখ মনে মনে থাকেই, তারপরে কিন্তু অনেক আনন্দও থাকে। তারপর সন্ধ্যার সময় দেখো সেজে গুজে চলে এসেছি আমরা রিসেপশানে। আমাকে তোমরা দেখতে পারছো না, তার কারণ আমি ভিডিওটি করছি। আর সবথেকে মজার বিষয় হলো মজা না দুঃখ কি বলবো কিছু বুঝে পাচ্ছি না। ভেবে তো ছিলাম রিসেপশনের দিন অনেকটা ভিডিও করব, কিন্তু না ভিডিও করা হয়েছে, না সেরকম ফটো তোলা হয়েছে, আর না সেরকম নাচানাচি করা হয়েছে। এই যে নাচটা দেখছো, সবাই কিন্তু নাচ করছে, আর আমারও না ভীষণ নাচ করতে ইচ্ছা করছিল জানো, কিন্তু করতে পারিনি। আসলে হিয়া এত দুষ্টামি করছিল, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান চলে যাচ্ছিল। আর ওর পাপাও যেহেতু রিসেপশনে আসেনি, সেহেতু আমাকেই ওকে সামলাতে হয়েছে, আর কারো কাছেই ও যাচ্ছিল না, তো সেজন্যই আমাকেই কিন্তু দেখে দেখে রাখতে হচ্ছিল। আর যেহেতু রিসেপশনে যেখানে ভবনটা ছিল সেটা কিন্তু একদমই রাস্তার সামনে ছিল, তাই চিন্তায় ছিলাম যে কখনো হয়তো আমি ছেড়ে এদিকে নাচানাচি আনন্দ করছি, আমার মেয়ে হয়তো রাস্তার দিকে চলে গেল। তার মধ্যে নতুন জায়গা, অনেক নতুন নতুন মানুষজন, তো সেজন্য কিন্তু আমি ওকে ছাড়িনি, সেজন্য এই মজাগুলোও আর করতে পারিনি। কিন্তু ক্যামেরাবন্দি করে রেখেছি যাতে সব সময় ফোনটা খুলেই এই ভিডিওগুলো দেখতে পারি, আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আশা করি তোমাদেরও ভিডিওটি খুব ভালো লেগেছে। খুব ছোট্ট একটি ভিডিও, কিন্তু তোমাদের যদি ছোট্ট ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর এই যে দেখো, সবার লাস্টে আমি কিছু রিলস আর দু চারটে ফটো তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা জানিও। তবে আমার মেয়ের কোনো ছবি কিন্তু তুলতে পারিনি, তাই শেয়ারও করতে পারলাম না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো। নমস্কার।